আজকে হঠাৎ করেই কিন্তু বাজার থেকে বড় মাছ আনা হয়েছে, আর সেই বড় মাছের মাথা কিন্তু রান্না করতেছি। তো প্রথমে ভাবলাম যে এই ভিডিওটা দিব না, পরে ভাবলাম দেই, কারণ অনেকেই কিন্তু বড় মাছের মাথা রান্নার সঠিক নিয়ম জানেন না, আর জানলেও কিন্তু অনেক সময় অনেক ব্যস্ততার কারণে ভালোভাবে রান্না করতে পারেন না। তাদের জন্য আজকের আমার এই ঝটপট মাছের মাথা রান্না করার ভিডিও খুবই সহজ করে আজকে আপনাকে দেখামো, যেরকম আমি ঘরোয়াভাবে রান্না করি এইভাবেই, কোনো এক্সট্রা কোনো কিছুই দেখামো না। চলেন তাহলে মূল রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে কিন্তু সরিষার তেল দিয়ে দিছি। আমি সরিষার তেল খাই দেখে সরিষার তেলটা দিছি, আপনারা সয়াবিন তেল দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর কিছুটা পেঁয়াজ কুচাইনা দিয়ে দিছি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি রসুন বাটা দিয়ে দিছি, জিরা বাটা আর সরিষা বাটা। অনেক সময় অনেক ব্যস্ততা থাকার কারণে কিন্তু রান্না বান্না করতে অনেক ঝামেলা হয়, এই জন্য কিন্তু আমি আগে থেকে কিছুটা মশলা পেস্ট করে ডিপ ফ্রিজে রাইখা দেই। যখন খুব বেশি ব্যস্ততা হয় তখন কিন্তু ওইখান থেকে বের করে খুবই সহজে রান্না করে নিতে পারি। আমার মতো আপনারা চাইলেও কিন্তু ফ্রিজে পেস্ট করে মশলা রাইখা দিতে পারেন। যাই হোক, যে মশলাগুলো আমি দিয়ে দিছি, তারপর কিন্তু গুঁড়া মশলা দিলাম, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কিন্তু ভালো মতো কষাইয়ে নিছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে কিছুটা পানি দিয়ে আর একটু কষাইতে দিয়ে দিছি। আর এর ফাঁকে কিন্তু আমি বড় মাছের মাথাগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে নিছি। এরপরে কিন্তু আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখাইয়ে নিছি। আর আপনারা সবসময় একটা জিনিস করবেন, বড় মাছের মাথা যখনই রান্না করবেন কুসুম গরম পানি দিয়ে আর লবণ দিয়ে ভালো করে কিন্তু ধুইয়ে নেবেন, তাইলে কিন্তু এই মাছের মাথায় কোনো রকমের গন্ধ আসবে না আর খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, হলুদ আর লবণ মাখানো যে মাছের মাথাগুলা, তাওয়ায় কিন্তু সয়াবিন তেল দিয়ে দিছি। সয়াবিন তেল গরম হওয়ার লগে লগে কিন্তু মাথাগুলো আমি ভাজতে দিয়ে দিছি। মাছের মাথার এক পাশ আর ওই পাশ দোনো পাশেই আমি ভালোভাবে কিন্তু উল্টাই পাল্টাই ভাইজা নেব। অনেকেই কিন্তু না ভাইজা রান্না করেন, তবে আমিও কিন্তু বহুবার মাছের মাথা এরকম না ভাইজে শুধু ভালো করে ধুইয়া মশলার সাথে ভালো করে কষাইয়া কিন্তু মাছের মাথা রান্না করছি। তবে সেইটা কিন্তু অনেকেরই পছন্দ না, এরকম ভাইজা মাছের মাথা কিন্তু অনেকেরই বেশি পছন্দ করেন। এই জন্য কিন্তু আমি আজকে আপনাকে ভালো করে মাছের মাথা ভাইজা তারপর ভুইনা দেখামো কত সহজেই রান্না করে নিতে পারেন। যাই হোক, অন্য চুলায় মাছের মাথাগুলো ভালো করে ভাজতে ভাজতে এদিকে আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর কিন্তু আমি অনেকটা পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মাছের মাথাটা ভালো করে জাল হইবে এই জন্য বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। যেই বলক হয়ে যাবে তখন কিন্তু এক এক করে মাছের মাথাগুলো আমি এই পানির মধ্যে দিয়ে দেবো। মাছের মাথাগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু 10 মিনিট ভালোভাবে জাল কইরা নিতে হইবে। চুলার জাল হাই কইরা কিন্তু মাছের মাথাগুলো টকবক কইরা আমি 10 মিনিট হাই চুলায় জাল কইরা নিতেছি। মাছের মাথা কিন্তু অনেকেই অনেক বেশি পছন্দ করেন, কিন্তু রান্না ভালো হয় না দেখে অনেকেই কিন্তু খাইতে অনিচ্ছা হয়ে যায়। এই জন্য কিন্তু আমি আজকে আপনাকে এই ঝটপটভাবে মাছের মাথা রান্না করাটা দেখাইলাম। যেভাবে রান্না করে খাইলে কোনো রকমেরই কিন্তু গন্ধ আসবে না, আরও এত ঘেরান আসবে, খাইতে এত স্বাদ হইবে। দ্বিতীয়বার এইভাবেই মাছের মাথা রান্না করে খাইতে আপনাকে ইচ্ছা করবে। এখন কিন্তু মাছের মাথাটা রান্না হয়ে গেছে, কুচানো ধনিয়া পাতা দিয়ে নামাই হেলামো। এখন শীতের সময় তাই কুচানো ধনিয়া পাতা আছে, না হলে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামাই হেলামো।